আসসালামু আলাইকুম, নতুন আরেকটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে করে দেখাবো পুঁই শাকের একটা রেসিপি। এজন্য আমি এখানে 5 পিস রুই মাছ ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। তারপরে আরেকটা প্যানে প্রায় 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি আর 2টা পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজটা একটু সময় ভেজে নেব তেলের সাথে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি এখানে 2 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন বাটাটা দিয়ে পেঁয়াজের সাথে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ থেকে একটু বেশি হলুদ গুঁড়া আর 2 চা চামচ মরিচ গুঁড়া। তারপরে দুইটা আলু আমি এভাবে কেটে ধুয়ে নিয়েছি, আলুটা দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে দিব। তারপরে আমি এখানে দিয়ে দিলাম টমেটো পেস্ট। চাইলে এখানে গোটা টমেটোটাও দেওয়া যাবে। দিয়ে সব কিছু একসাথে ভালো মতো মিক্স করে নেব। এরপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ জিরা গুঁড়া। ভালো মতো মিশিয়ে নেব আলুর সাথে। যখন তেল ছেড়ে দেবে তখন আমি 1 আটি পুঁই শাক কেটে ধুয়ে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। তারপরে সবগুলো দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা সরিয়ে একবার আমি নেড়ে দিয়েছিলাম। তারপরে সামান্য একটু পুঁইশাক থেকে এমনিতে পানি বের হয়েছে। আলু সিদ্ধ করার জন্য আমি হাফ কাপের মতো পানি দিয়েছি। বলক চলে আসলে আমি এখানে আগে থেকে ভেজে রাখা রুই মাছগুলো দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো আছে আরও 5 মিনিট রান্না করে নেব, যাতে পুঁইশাকের ডাঁটা ও আলুগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যায়। রুই মাছ দিয়ে পুঁইশাকের রান্নাটা অনেক মজা হয় খেতে। আপনারা বাসায় এভাবে রান্না করে দেখবেন। আমার রান্নাটা হয়ে গিয়েছে। এরকম মাখা মাখা ঝোল থাকলে, ঝোল থাকা অবস্থায় আমি চুলাটা বন্ধ করে দেব।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, একটু শেয়ার করে দিবেন। পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে আমি কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।